যারা ভগবানকে ভালোবাসে, যারা হরিনামকে ভালোবাসে, দেখবেন বাবা মাইকের মাধ্যমে প্রচার করতে হবে না, যদি একটু কানাকানি করে একটু শুনে যে ওই বিধান দাসের বাড়িতে, কালীপদ দাসের বাড়িতে ওর কয়েকজন ভ্রাতৃবর্গ মিলে যেই আয়োজন করে, প্রত্যেক বৎসর যে অনুষ্ঠান করে, এই নামযজ্ঞ করে, মহাযজ্ঞ করে, ওদের বাড়িতে হরিনাম হচ্ছে, হরিনাম শ্রবণ করতে যাব, এটাই যদি ভাবে, প্রকৃত যদি ভক্ত হয়ে থাকে, ডাকতে হবে না বাবা, হরিনাম আসরে এসে উপস্থিত হয়ে যাবে। হরিবল হরিবল, নিতাই গৌর হরি হরি বল।
হরি হরি বল, হরি হরি বল, হরি হরি বল,
সবাই সামনে এসে বসবেন, কেউ দূরে থাকবেন না। মহিতোষ দাস, শ্যামল দাস, বিধান দাস, কালীপদ দাস, চারজন ভ্রাতা মিলে এই অনুষ্ঠান করে।
হরি বল, হরি বল।
দেখুন, এদের যুগ যুগ ধরে হয়ে আসছে, এক আধ দিনের ব্যাপার নয়, এক আধ বৎসরের ব্যাপার নয়। এরা যে অনুষ্ঠান করে আসছে বাবা, এদের ঠাকুরদা অনেক অনেক আগে থেকে এই অনুষ্ঠান হয়ে আসছে। কিন্তু এই ভাগ্যবান তার ছেলেরা, দেখুন, অনেক অর্থ থাকলে এই নামযজ্ঞ করতে পারে না, এই হরিনাম করাতে পারে না, গৌর হরির সেবা করাতে পারে না, আর বৈষ্ণবের সেবা করতে পারে না। কিন্তু যদি ছোট্ট একটু মন থাকে, যার মন আছে সে সবকিছু করতে পারে। এই যে দেখুন, আজকের ভক্তবৃন্দ মায়েরা যারা যারা এখানে উপস্থিত হয়েছেন তারাই চলে যাবেন। মানুষ কোনোদিন পৃথিবীতে থাকে না, মানুষ সবাই চলে যাবে, কেউ থাকবে না, এ ধরাধামে কেউ থাকবে না, এ সুন্দর পৃথিবীতে কেউ থাকবে না। তবে আজকে এই ভক্তের বাড়িতে যে সমস্ত ভক্তরা এসে উপস্থিত থাকবে, দেখবে তারা চলে যাবে, কিন্তু যুগ যুগ ধরে তাদের সবাইকে দেখতে পাবে। কেন বলুন তো? এরা যে এই আয়োজন করেছে, আজকের যে এই ক্যামেরার মাধ্যমে যে ক্যাসেট আরম্ভ করেছে, এই মাধ্যমে যারা যারা যতজন ভক্ত এখানে থাকবে উপস্থিত, সবাইকে প্রত্যেক বাড়িতে বাড়িতে দেখবে। রাধে রাধে
রাধে রাধে।
যখন হরিবল বলবো তখন সবাই হরিবল বলবেন, দুটি বাহু তুলে কৃষ্ণ নাম করবেন। এই কৃষ্ণ নাম হরি নাম বড় মধুর বাবা। কৃষ্ণ নাম হরি নামে বড়ই মধুর, রে
কৃষ্ণ নামে হরি নাম বড়ই মধুর।
আরে যারা যারা কৃষ্ণ ভজে সে বড় চতুর।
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 তাই নামকে একবার বলো বলো,
নামকে একবার বলো বলো,
নামকে একবার বলো বলো,
নামকে একবার বলো বলো,
এ নাম দুর্বলের হয় মহাবল,
নামকে একবার বলো বলো,
দুর্বলের হয় মহাবল।
নামকে একবার বলো বলো,
তোদের মানবের জন্ম ধন্য হবে,
নামকে একবার বলো বলো,
তোদের সাধের জন্মে সফল হবে।
নামকে একবার বলো বলো,
তাই একবার বলো বলি, একবার বলো,
নামকে একবার বলো বলো,
একবার বদনে ভরে হরি হরি বলো।
হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল হরি হরি বল।
রাধে রাধে। আজকে এই নাম দুর্বলের মহাবল। দেখবেন বাবা, এই হরিনাম যারা যারা করবে তাদের মনের মধ্যে যদি কোনো দুর্বলতা আসে, সে দুর্বলতা থাকবে না। এ নামের এত শক্তি আছে, দায়িকতা শক্তি আছে। তাই এই যে নিশিপ্রহরে নামযজ্ঞ আজকের ভক্তদের বাড়িতে হচ্ছে, এই নামযজ্ঞ প্রথমে হয়েছিল কোথায়? কোন ভক্তের বাড়িতে হয়েছিল না? শ্রীবাসের গৃহে হয়েছিল। শ্রীবাসের গৃহে, শ্রীবাসাঙ্গিনাতে মহাপ্রভু এই হরিনাম সংকীর্তন করেছিলেন। তবে দেখুন, কটা সম্প্রদায় নিয়ে, এখানে আমার তত্ত্ব বলছি, চারি সম্প্রদায়ে খোলে করো তালি লইয়া,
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 তার মাঝে নাচে গোরা তা তা থইয়া,
তার মাঝে নাচে গোরা তা তা থইয়া,
তাহার মাঝে নাচে গোরা তা তা থইয়া,
তাহার মাঝে নাচে গোরা তা তা থইয়া,
নাচিছে গোরা রায়,
নাচিছে গোরা রায়,
নাচিছে গোরা রায়,
নাচিছে গোরা রায়,
সঙ্গে ভক্তগণ লইয়া নাচিছে গোরা রায়,
নাচিছে গোরা রায়,
আমার সঙ্গে ভক্ত লইয়া নাচিছে গোরা রায়,
সঙ্গ লইয়া নাচিছে গোরা রায়, সঙ্গ ভক্ত লইয়া নাচিছে গোরা রায়,
নাচিছে গোরা রায়।
নাচিছে গোরা রায়।
রাধে রাধে। চারটে সম্প্রদায় নিয়ে গৌরহরি আমার ভক্তের বাড়িতে হরিনাম সংকীর্তন করছে। যখন এই যে হরিনাম হচ্ছে বটে, কিন্তু কপাটটা বন্ধ করে দিয়ে, দ্বারটা রুদ্ধ করে দিয়ে হরিনাম হচ্ছে, কিন্তু হরিনামে কোনো প্রেম আসছে না, কোনো আনন্দ হচ্ছে না। মহাপ্রভু তখন বলছেন, শ্রীবাস
ওরে ও শিবা, ওরে শ্রীবা,
শ্রীবাস, হরিনাম হচ্ছে বটে কেন, কিন্তু এই হরিনামের মধ্যে কেন প্রেম আসছে না, আনন্দ হচ্ছে না? বলো বলো শ্রীবাস, বলো। তখন শ্রীবাস প্রভু বলছেন, কোথায় হয়তো আমার কোনো অপরাধ হয়ে গেছে প্রভু, আমি জানি না। শ্রীবাস, শ্রীবাস, ওই লক্ষ্য করে দেখো, ওই শোনো, তোমার বাড়ির ভেতরে কে যেন কাঁদছে। কে কাঁদে? যাও একবার তুমি দেখে এসো, যাও, চলে যাও, যাও যাও শ্রীবাস, চলে যাও। শ্রীবাস পণ্ডিত যখন ভেতরে যায়, তার পত্নী মানে তার স্ত্রী মালিনী বসে বসে কাঁদছে। মালিনী, মালিনী, তুমি কাঁদছো কেন? তোমার কি হয়েছে তুমি বলো, বলো মালিনী, তুমি কেন কাঁদছো? কি হয়েছে, কিসের জন্য কাঁদছো তুমি বলো।
শ্রীবাস পণ্ডিত যখন বারে বারে জিজ্ঞেস করলেন, তার পত্নী কোনো উত্তর করলেন না, চুপ করে থাকলেন। ফিরে এসে বলছে, প্রভু ও ঠাকুর, আমি এত করে জিজ্ঞেস করলাম কোনো উত্তর পেলাম না, শুধু কেঁদেই যাচ্ছে। সব বাবা শুধু কাঁদছে, শুধু কাঁদছে। বলে হ্যাঁ শুধু কাঁদছে। ঠিক আছে শ্রীবাস, তুমি এই হরিনামের মধ্যে থাকো, আমি গিয়ে একবার দেখে আসি। প্রভু যখন যায়, গিয়ে দেখলেন মা বসে বসে কাঁদছে। প্রভু তখন বলছে, কি ব্যাপার মা, বাবা তুমি কাঁদছো কেন, তোমার কি হয়েছে, তুমি বলো, বলো মা তুমি বলো। প্রভু, ও গো ঠাকুর, গৌরহরি, গৌরহরি এসেছো, গৌরহরি, আমার এ কি হলো গৌরহরি, তুমি বলে দাও,
তুমি বলে দাও,
বলে দাও গৌরহরি, তুমি বলে দাও, আমার এই অবস্থা কেন হলো, তুমি বলে দাও, তুমি বলো না, বলো না গৌরহরি, তুমি বলো, আমি কি অপরাধ করেছি, তুমি আমায় বলে দাও। কি হয়েছে মা, তুমি অমন করে কাঁদছো কেন, তোমার কি হয়েছে তুমি বলো, চুপ করে থেকো না। গৌরহরি আমার একটি মাত্র ছেলে, আমার সেই ছেলেটি কেন চলে গেছে? চলে গেছে মানে মারা গেছে। তখন গৌরহরি শোনার সঙ্গে সঙ্গে হাসছেন। তুমি কি বলছো মা, তোমার ছেলে চলে গেছে মানে মারা গেছে? না না, এ কখনো হতে পারে না। গৌরহরি আমি কাঁদছি, তুমি হাসছো। মা বাবা, মা ঠাকুর মা, আমার দুঃখের সময়ে আমি কাঁদছি। কাঁদবো না, কাঁদবো না। আরে তুমি কাদার কথা বলছো, কিন্তু আমার যে হাসি পেয়েছে, তুমি শুধু কেঁদেই যাচ্ছ আর আমি হাসছি। বলে হ্যাঁ প্রভু, তোমার হাসির সময় হয়েছে। আরে হাসবো না, দেখো না, যেখানে নাকি হরিনাম সংকীর্তন হয়, যেখানে ব্রাহ্মণ বৈষ্ণবের সেবা হয়, যেখানে গৌর হরির সেবা হয়, সেখানে কোনো বিপদ আসতে পারে না।
তাহলে আমার এখানে বিপদ কেন? কে বলছে বিপদ? তুমি একটু সরে যাও, আমি দেখছি। তোমার ছেলে মারা গেছে কি তোমার ছেলে ঠিকই আছে, আমি দেখছি। প্রভু গিয়ে করলেন কিনা, সর্বাঙ্গ হস্ত প্রক্ষালন করলেন,
হরি বল হরি বল।
সর্বাঙ্গ হস্ত বুলিয়ে দিলেন। পদ্মপলাশ লোচন হরি যখন হস্ত প্রক্ষালন করলেন, সঙ্গে সঙ্গে তার ছেলে উঠে বলছে, প্রভু গৌর হরি,
ও গো গৌর হরি, ও গৌর হরি, ও গো
গৌর হরি,
গৌর হরি।
আমায় এই অসময়ে জাগালে কেন বলো? বলো গৌর হরি, কেন আমায় জাগালে? যাব বাবা, আরে তুমি যদি চলে যাও তোমার মাকে কে মা বলবে, বাবাকে কে বাবা বলবে, আমার যে নামে কলঙ্ক হয়ে যাবে, তা হতে পারে না। তুমি চলে যেতে পারো না, চলো আমার সঙ্গে চলো, হরিনাম করবে চলো। আজকে শ্রীবাস পুত্রকে সঙ্গে করে নিয়ে চলে যাচ্ছে। মা তো দেখে অবাক হয়ে গেল, যে ছেলেটা চলে গেছে সেই ছেলেকে আবার গৌরসুন্দর নিয়ে চলে যাচ্ছে। বাবা বাহ বা ঠাকুর বা, তোমার অপরূপ লীলা ঠাকুর, তোমার এই যে লীলা, ওগো অপরূপ লীলা তব, ওগো ঘন শ্যাম,
অপরূপ লীলা তোমার ও গো ঘনশ্যাম,
অপরূপ লীলা তব, ওগো ঘন শ্যাম,
অপরূপ লীলা তোমার ও গো ঘনশ্যাম, অপরূপ লীলা তোমার ও গো ঘনশ্যাম,
তোমার করুণা লাগি গাহি তব গান।
তোমার অপরূপ লীলা তোমার।